নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। পৌষ মাসে ভুলেও এই সকল কাজ করবেন না, এতে পরিবারের অকল্যাণ হয়। বন্ধুরা, কথায় বলে কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। পৌষ মাসকে যদি আপনি সুখের মাস করতে চান, অর্থাৎ আপনার নতুন বছরকে যদি মধুর করতে চান, তাহলে এই পৌষ মাসে এই সকল কাজ করা থেকে নিজেকে বিরত রাখুন, নচেত পরিবার ও গৃহের সর্বনাশ কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পৌষ মাস হলো বাংলার নবম মাস। তবে এই পৌষ মাস শেষ হতে না হতেই শুরু হয়ে যায় নতুন বছর। সেই কারণে এই মাসকে বলা হয় অভ্যাস তৈরি করার মাস। বন্ধুরা, বলা হয় এই মাসে প্রত্যেক দিন একবার হলেও সূর্য প্রণাম করা উচিত। সূর্য দেবতার উদ্দেশ্যে জল নিবেদন করা প্রয়োজন। তবে জন্মকুণ্ডলিতে থাকা সূর্যের নেতিবাচক প্রভাব দূর হয়। যদি গ্রহণ দোষ, পিতৃদোষ অথবা সূর্য যদি দুর্বল অবস্থায় থাকে, তাহলেও আপনার করা এই ছোট্ট ক্রিয়াটি সমস্ত বিরূপ প্রভাব দূর করতে সহায়তা করবে। বন্ধুরা, যেহেতু এই সময়কালে সূর্যদেব মলিন অবস্থায় থাকে, তাই কখনোই এই সময়ে তামার পাত্রে রাখা জল পান করবেন না। এতে শারীরিক অসুস্থতা বৃদ্ধি পায়। আয়ুর্বেদ অনুসারে তামার পাত্রে কেবলমাত্র গ্রীষ্মকালেই জল পান করা শ্রেয় বলে মনে করা হয়। সনাতন ধর্মে পৌষ মাসকে আবার মা লক্ষ্মীর মাসও বলে গণ্য করা হয়। তাই এই মাসে সন্ধ্যার পর কয়েকটি বিষয়ে ধার বা দান দেওয়া থেকে বিরত থাকুন। এই মাসে সন্ধ্যার পর কখনোই ঝাড়ু বা ঝাঁটা, লবণ, অর্থ বা টাকা পয়সা, চাল বা ধান, গহনা ধার বা দান হিসেবে দিতে যাবেন না। এগুলো যদি এই মাসে দিতেই হয়, তবে সূর্যাস্তের পূর্বে অর্থাৎ সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পূর্বেই এই কাজ করুন। সন্ধ্যার পর যদি কেউ আসে, তাহলে উক্ত জিনিসগুলি ছাড়া অন্য যে কোনো জিনিস অবশ্যই দান করুন, খালি হাতে ফিরিয়ে দেবেন না। পৌষ মাস ভগবান শিবের অত্যন্ত একটি প্রিয় মাস। তাই এই মাসে সোমবার দিন অনেকেই ভগবান শিবের পূজাও করে থাকেন। ভগবান শিব যদি আপনার ইষ্টদেব হন, তাহলে কখনোই এই মাসে তামসিক খাদ্য গ্রহণ করবেন না, বিশেষ করে সোমবার দিন কখনোই নয়। বন্ধুরা, পৌষ মাসে অবশ্যই সূর্য উদয়ের আগে ঘুম থেকে ওঠা প্রয়োজন। এই মাসে যদি ব্রহ্ম মুহূর্তে উঠতে পারেন, তাহলে সারা বছরই আপনি সুস্থ নীরব থাকবেন। যেহেতু এই মাস শিবজির একটি অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসে কখনোই শিবজির প্রিয় সাপকে কখনোই নিধন করবেন না। এতে দেবাদিদেব আপনার উপর অত্যন্ত রুষ্ট হবেন।
পৌষ মাসে বেশ কিছু শুভ কাজ করা একেবারে শাস্ত্রবিরুদ্ধ। তবে এই মাসে দীক্ষা গ্রহণ, দেবতা প্রতিষ্ঠা, ক্রয় বাণিজ্য এই সমস্ত কাজ করা যেতে পারে। তবে এই মাসে ভুলেও যে বাড়িতে আপনি থাকছেন সেটা হতে পারে নিজের বাড়ি অথবা ভাড়া বাড়ি, সেই বাড়ি থেকে চলে যাবেন না। এই মাস হলো দান, ধ্যান, জপ, তপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে অবশ্যই সোমবার দিন হলেও শিবজির আরাধনা করুন এবং সম্ভব হলে প্রত্যেক সোমবার দিন অন্তত মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার শ্রবণ করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।